বিশ্ব যখন এগিয়ে চলেছে প্রযুক্তি উদ্ভাবনের শক্তিতে, ঠিক তখনই সমান্তরালে জোরালো হচ্ছে যুদ্ধের প্রস্তুতি। আধিপত্য ধরে রাখতে কিংবা সম্ভাব্য প্রতিপক্ষকে মোকাবিলায় বিশ্বের প্রভাবশালী দেশগুলো তাদের সামরিক ব্যবস্থাকে এমন প্রযুক্তির ছোঁয়ায় গড়ে তুলেছে যেন ভবিষ্যতের যুদ্ধে মানুষের উপস্থিতির চেয়ে যন্ত্রের আধিপত্যই বেশি প্রতিফলিত করবে। রাশিয়ার তৈরি এস ফাইভ হান্ড্রেড প্রমিথিউস হল এক আধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, যা শুধু যুদ্ধবিমান, ড্রোন কিংবা মিসাইল প্রতিহত করতেই পারে না, এটি এমনকি পৃথিবীর কক্ষপথে থাকা স্যাটেলাইটেও আঘাত হানতে সক্ষম। এই সিস্টেম প্রায় দুশো কিলোমিটার উচ্চতায় থাকা লক্ষ্যে নির্ভুলভাবে হামলা চালাতে পারে এবং একসঙ্গে বহু টার্গেটের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে পারে। উন্নত সেন্সর এবং রাডারের মাধ্যমে এটি দুই হাজার কিলোমিটার দূর থেকেও হুমকি শনাক্ত করতে পারে কয়েক সেকেন্ডেই। রাশিয়ার হাতে থাকা আরেকটি শক্তিশালী অস্ত্র হল sukhoi su-57. এটি একটি পঞ্চম প্রজন্মের স্টেলথ যুদ্ধবিমান, যা শত্রুপক্ষ বুঝে ওঠার আগেই তাদের আকাশ সীমায় প্রবেশ করে আঘাত হানতে পারে। এটিতে রয়েছে AI চালিত ফায়ার কন্ট্রোল সিস্টেম, যা একাধিক লক্ষ্যবস্তুতে সুনির্দিষ্ট হামলা চালাতে সক্ষম। লেজার নির্দেশিত বোমা, বিভিন্ন মিসাইল, এমনকি পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম এই বিমান দ্রুত গতিতে অভিযান পরিচালনা করতে পারে। চিনুক হেলিকপ্টার। চিনুক হেলিকপ্টার হল যুক্তরাষ্ট্রের অন্যতম কার্যকর যুদ্ধবিমান। বিশাল আকৃতির এই হেলিকপ্টার একসঙ্গে প্রায় দুইশো সৈন্য কিংবা ট্যাঙ্ক ও কামানসহ ভারী যুদ্ধ সামগ্রী পরিবহন করতে পারে। চিনুক পাহাড়ি অঞ্চল, মরুভূমি বা ঘূর্ণিঝড় পীড়িত এলাকায়ও সমান দক্ষতায় চলতে পারে। বহু সামরিক অভিযানে এটি যুক্তরাষ্ট্রের ভরসার প্রতীক হয়ে উঠেছে। উত্তর কোরিয়ার তৈরি কোকসান হাইটজার বিশ্বজুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে। এটি প্রায় ষাট কিলোমিটার দূর পর্যন্ত গোলাবর্ষণ করতে পারে, আর বিশেষ রকেট চালিত গোলা ব্যবহার করলে এর পাল্লা পৌঁছে যায় আশি কিলোমিটারেরও বেশি। এটি চলন্ত অবস্থাতেও একাধিক টার্গেটে নির্ভুল আঘাত হানতে সক্ষম, যা একে আরও বিপজ্জনক করে তুলেছে। মার্কিন এম ওয়ান অ্যাব্রামস ট্যাঙ্ক প্রায় সত্তর টন ওজনের হলেও এর গতি বিস্ময়কর। এর প্রধান শক্তি হল পনেরোশো horse power gas turbine engine, একশো বিশ মিলিমিটার স্মুথ বোর কামান এবং উন্নত সেন্সর প্রযুক্তির সমন্বয়ে এটি তিন কিলোমিটার দূরের লক্ষ্যে সঠিকভাবে আঘাত হানতে পারে। এমনকি রাতের আঁধারেও এটি কার্যকর থাকে। যুক্তরাষ্ট্রের Gerald R Ford aircraft carrier হল বিশ্বের অন্যতম বৃহৎ ও ক্ষমতাধর যুদ্ধজাহাজ। তিনশো সাঁইত্রিশ মিটার দীর্ঘ এই জাহাজ পারমাণবিক শক্তিতে চালিত এবং একবার জ্বালানি নিলে এটি বিশ বছর পর্যন্ত সমুদ্রে থাকতে পারে। এতে একসঙ্গে পঁচাত্তরটির বেশি বিমান ও হেলিকপ্টার মোতায়েন রাখা যায়। অনবোর্ড কাজ করে প্রায় পাঁচ হাজার সৈন্য ও কর্মকর্তা। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে এটি শত্রুপক্ষের উপর হাজার কিলোমিটার দূরে থেকেও আঘাত হানতে পারে। প্রযুক্তি নিঃসন্দেহে আধুনিক সভ্যতার চালিকা শক্তি। তবে সেই প্রযুক্তি যদি রূপ নেয় ধ্বংসযন্ত্রে, তাহলে সামান্য এক সিদ্ধান্তই হতে পারে মানব জাতির চরম বিপর্যয়ের সূচনা। আজ যেসব সুপার অস্ত্র বিশ্বকে চমকে দিচ্ছে, তারাই ভবিষ্যতের অনিশ্চয়তার প্রতীক। প্রশ্ন থেকেই যায়, এই অস্ত্রগুলো কি কেবল নিরাপত্তার জন্য, নাকি যুদ্ধের আগুনে আরও তেল ঢালার প্রস্তুতি?